দুর্গাপুজোর আগে আপনারাও কি চাইছেন পাইকারিতে বাজি কিনতে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। এই জায়গায় আপনারা কম প্রাইসে তুবড়ি, সেল, রকেট বাজি সবই পেয়ে যাবেন, কারণ এখানে সারা গ্রাম জুড়ে রয়েছে বাজির কারখানা। তা কি করে আসবেন এখানে, চলুন শেয়ার করি। আজ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দুজন মিলে, আর কিছু সময় বাদেই ট্রেনটা আসলো আর দুজন মিলে উঠে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে তোমাদের দিদিভাই চলে গেল ডিউটিতে, আর আমি শিয়ালদা মেন হইতে বেরিয়ে চলে গেলাম সাউথের দিকে। আর এইখানে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়েছিল ক্যানিং লোকাল, আর সেটাই করেই রওনা দিলাম পশ্চিমবঙ্গের সবচেয়ে সস্তার বাজি মার্কেটের দিকে। হ্যাঁ, নামটা হয়তো অনেকেই শুনেছেন, চাম্পাহাটি। আর এইখান থেকে যেখানে যেতে চলেছি সেই জায়গাটার নাম চিনার মার্কেট বা হাড়াল। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো ধরলেই দশ টাকা করে মাথা পিছু দিয়ে আপনি পৌঁছে যেতে পারেন এই জায়গায়। বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত বাজি কিন্তু এই জায়গায় আপনারা পাবেন। বাজি যেহেতু প্রতি বাড়িতে তৈরি হয়, তাই তারা খুব কম প্রাইসেই সেল করে থাকে। আর এই দিদিভাইয়ের দোকান থেকে তো আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, আপনারা অবশ্যই চলে আসতে পারেন এই জায়গায়। আর সমস্ত ডিটেলসে যদি ফোন নাম্বার সহ ভিডিওটি দেখতে চান, ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন katus lifestyle, আর এই চ্যানেলের এই ভিডিওটি ভিজিট করতে পারেন।